আমার নবী হুকুম করেছে, মঈনুদ্দিন তুমি মদিনায় বসে আছো কেন? তোমার কাজ তো ডিউটি তো মদিনায় নয়, তোমার ডিউটি কোথায়? হিন্দুস্তানের রওজায় বসে থাকিও না, চলে যাও। খাজা বলে তরবারি লাগবে না, যেখানে রওজা থেকে বসে মঈনুদ্দিন হিন্দুস্তানে চলে যাও, সেদিন আমি মঈনুদ্দিন বুঝে গেছি হিন্দুস্তানের রাজত্ব আমার নবী আমি মঈনুদ্দিনকে দিয়ে দিয়েছে। আসলেন শূন্য, আসলেন কি? যাওয়ার সময় নিরানব্বই লাখ মুসলমান কি করে দিয়েছে? এখন বলেন মঈনুদ্দিন চিশতির ভাষা কি হিন্দুস্তানিরা বুঝে? বুঝে না, কারণ উনি আরবি। হিন্দুস্তানিরা কথা বলে হিন্দি ভাষায় বা সংস্কৃত ভাষায়। তো কেমনে মুসলমান হইলেন? সে জবান দিয়ে মুসলমান হয় না, বুকে নবীর বুক ভরা প্রেম ছিল, ওই নূর মুখে ঝলক মেরেছে, এক চেহারা, ওই চেহারা দেখে লাখো হিন্দুস্তানি বিনা বাক্যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।